দিতে নয়। যদি দিতে আসি তা কি? অহংকার, মাৎসর্য এগুলো দিয়ে যাব। নিয়ে যাব কি? নিয়ে যাব সদাচার, শুদ্ধাচার, বৈষ্ণবতা, দৃঢ়তা, প্রেম, মৈত্রী, ভালোবাসা, শাস্ত্র সিদ্ধান্ত, গুরু বৈষ্ণবের চরণ ধুলা, প্রসাদ, অধরামৃত, চরণামৃত, গুণামৃত, লীলামৃত। নেব যদি এগুলোই, ইহা ব্যতীত অন্য কিছু না। ধন সম্পত্তি, অর্থ, টাকা কড়ি কারো কিছু কম তাই জগতে, কিন্তু কোনো বস্তুই সাথে যাবে না। একমাত্র হরের নামৈব কেবলম কলৌ নাস্তেভ্য গতির অন্যথা। কেবলম শব্দের প্রয়োগ করেছে, একমাত্রই গতি। সেই হরিনামটাই সাথে যাবে। ইহা ধ্রুব সত্য, শাশ্বত এবং নিত্য। শ্রী ভগবান এবং ভগবান নাম অভেদ, ভেদ কভু নয়। ইহা জানার পরেও দীর্ঘদিন, দীর্ঘ মাস, দীর্ঘ দিবস রজনী আমরা প্রায়শ সকলেই এইরূপ অনেক ভাগবতী অনুষ্ঠানে উপস্থিত থাকি। কত ভাগবতীয় কথা শ্রবণ করেছি, কত হরিকথা শ্রবণ করেছি, সাধু সঙ্গ করেছি, বৈষ্ণব সেবায় গিয়েছি, ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি হরায় হরি নম কৃষ্ণ যাদবায় নম। তারপরে ভজমন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দের পরেই মহাপ্রসাদ কচুর শাক মোচার ঘন্ট খেয়েছি। তার মানে নাম কীর্তন ইত্যাদি হওয়ার শেষের কারণটা কচুর শাক আর মোচার ঘন্ট। বলছে বর্তমানে আমরা কচুর শাক আর মোচার ঘন্টে এসে দাঁড়িয়ে আছি। বড় অনুষ্ঠান হয় ওই বাড়িতে, অনেক লোকজন হয়, খুব ভালো প্রসাদ খাওয়া, কিন্তু খুব ভালো হরিকথা হলো, খুব ভালো কীর্তন হলো, অনেক সাধু সমাগম হয়েছে। ও তো ওগো বাড়ি হয়, ও তো ওগো বাড়ি হয় না, ওইটাই মুখ্য। প্রসাদ আদি তো আছে, চরণামৃত, অধরামৃত প্রসাদ এগুলো তো আছেই, এগুলো তো দেবেই। কিন্তু দুর্লভ কি? দুর্লভ এই কলিযুগে সাধু সঙ্গ। সাধু সঙ্গটা দুর্লভ। আমার মতন চোর ধুতি পরে তিলক করে অনেক সাধু হয়ে মার্কেটে ঘুরবে, কিন্তু প্রকৃত সর্বত্যাগী, সর্বত্যাগী বলতে সংসার ছেড়ে ত্যাগী হয়েছে বলে, সংসার ছাড়াকে সর্বত্যাগী বলে না।
তাহলে কাকে সর্বত্যাগী বলে? শাস্ত্র বলেন বিষয় বাসনা বিরামতা, যার হৃদয় থেকে বিষয় বাসনার বিরাম হয়েছে সেই সর্বত্যাগী। সংসারে আছি, গুরুদেব আদেশ করেছেন যতদিন মাতা পিতা আছেন সেবা করো, কোথায় যাবে? তাদের সেবাটাই তো ভগবানকে পাওয়াতে সহায়তা করবে। তার আজ্ঞায় আছে, তিনি রেখেছেন এ স্থানে, তাই রয়েছি, আবার তাড়িয়ে দেবেন চলে যাব। ঠিক জলে ভেসে থাকা কোনো একটা বস্তুর মতন, ভাসতে ভাসতে সেই বস্তুটা যদি কিনারায় এসে ঠেকে তো কিছু দ্বারা আটকে গিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু জলের স্রোতটা বাড়লে আবার সেটা বইতে থাকে। আমাদের জীবনটা অনেকটাই জলের স্রোতে বয়ে যাওয়া কোনো বস্তুর মতো। কখনো কুকুর, কখনো বিড়াল, কখনো বাঘ, কখনো ভাল্লুক, কখনো মশা, কখনো মাছি, কখনো স্থাবর জঙ্গম গাছপালা, টিকটিকি, ব্যাঙ, সাপ, খোপ, কত জন্ম নিয়েছি। এক এক জন্মে এসে ঠেকেছি, ঠিক তার পরের জন্মে আরেক গতিতে আরেক দিকে পড়েছি। এই জন্মই কি সঠিক? বলছেন ধর্মহীনা প্রাণী পশুরভি সমানা। এরম কতবার জন্ম নিয়েছি, কতবার মরেছি। পুনরপি জনম পুনরপি মরণ পুনরপি জননী জঠরে শয়ন। কতবার জন্ম নিয়েছি, কতবার মরেছি, বারে বারে মাতৃ জঠরে এসেছি, জন্ম নিয়েছি। মাতৃ জঠর বলতে শুধুমাত্র নরদেহ হইতেই পেয়েছি তা নয়। নরশরীরের যেমন মা আছে, তেমন গাভী, গরু, মহিষ, ভেড়া, ছাগল এরাও তো মা হয়। এদেরও তো গর্ভ থেকে তারা সন্তান এসেছে, সেই সন্তানও হয়েছে, তারাও তো মাতৃগর্ভ হইতে এসেছে। পুনরপি জনম পুনরপি মরণ পুনরপি জননী জঠরে শয়ন। শুধু মানুষ দেহেই জননী জঠরে আসেনি, অন্যান্য দেহতেও এসেছি, অন্যান্য জনিতেও আমি মাতৃ জঠর হইতে এসেছি। তাহলে জন্মের সার্থকতাটা কোথায়? জন্মের সার্থকতাটা সাধু সঙ্গ করো ভাই আর সব মিছে। আরে হরিনাম করো ভাই আর সব মিছে তো পরে হবে। হরিনাম তো সবাই জানে না, ওটা করলে কি মঙ্গল হবে জানে না। শুনছি, শ্রবণটা করেছি, কীর্তন করছি, কিন্তু এর মহিমাটা বলবে কে? মহিমা বলবে সাধু। বাড়িতে বই আছে, পড়ছি, দেখছি, প্রাধান্য নেই। যেই শিক্ষকের কাছে গিয়েছি উনি হোমওয়ার্ক দিয়েছেন, তখন তার প্রাধান্যতা এসেছে। না পড়লে পরে তো পাশ করব, উনি তো পড়া ধরবেন। তার মানে কি আছে, ভ্যালু দি নাই, তার মাহাত্ম্যকে বুঝি নাই, কিন্তু সাধু সঙ্গের প্রভাব বুঝেছি। তাই অন্যান্য সঙ্গের কথা সেই রকম গুরুত্ব না দিলেও শাস্ত্র বললেন লবমাত্র সাধু সঙ্গ, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি। অনেক পড়েছি, অনেক পড়েছি, বুঝতে পারছি না। সাধু বলে যেটা পড়েছে আরে ওইটাই তো ভাগবত, ওই গ্রন্থই তো তুমি পড়েছো। আচ্ছা এর নাম আমার মলাট টলাট কিছু নেই তো, ছিঁড়ে উড়ে গেছে। এই উপরে দেখুন না, ইঁদুর খেয়ে নিয়েছে উপরের অংশটা, উপরে লেখা থাকে না শ্রীমদ্ ভাগবতম, ওটাও ইঁদুরে খেয়ে নিয়েছে, পড়ে গেছে, সে জানি না ঘরে একটা পুরনো গ্রন্থ ছিল। সাধু প্রথম শ্লোক দেখি আরে এই তো ভাগবত, বলেন কি, এবার শ্রদ্ধা হয়ে গেল। আরো পড়ছে, আরো কাজ, আমি এতদিন ধরে ভাগবত পড়েছি, সে ভাগবত পড়েও বুঝতে পারলো না যেই সাধুর সঙ্গ করলো, সাধু বলে এটাই তো ভাগবত, এটার জন্যই তো তোমাকে বলছিলাম পড়ো, এই লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি। সাধু যেই বললেন হয়, যেই তারের লুজ কানেকশনটার জায়গায় হাত দিচ্ছি ফট করে কারেন্ট, কারেন্ট তো আছে তারে আমিও জানি, কিন্তু লাগেনি কেন বলে স্পর্শটা হয়। যেই ওই লুজ কানেকশনের জায়গাটায় হাতটা লেগেছে অমনি কারেন্ট লেগেছে। লব মাত্রে বিদ্যুৎ তো তাও ক্ষণিকের মধ্যে গিয়ে শিহরিত করে ছেড়ে দেয়, কিন্তু সাধুর যে সংঘ, সাধু কিন্তু ছাড়ে না, সাধু ছাড়ে। বলে এতদিন দেখি নাই, চাই নাই, ডাকো নাই, আসি নাই, যাই নাই, খাই নাই, ঠিক আছে, নাই নাই নাই, কিন্তু এখন পাইয়াছি, এখন ছাড় না। ওই পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়। সাধু পিরিতি করে কার সাথে? সাধু সাধু জনা বানাবে বলে এই জীবের সাথে পিরিতি। তাই মহাপ্রভু নিজেও তো সাধু বেশ ধারণ করলেন। শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ রূপে আসলো, অনেক কারণ হেতু রয়েছে, তার মধ্যে একটিও গ্রন্থাকার বলছেন, কলিযুগে সাধুর বড় অভাব জানিয়া শ্রীকৃষ্ণ সাধুরূপে আসিলেন। সাধুর অভাব, এত সাধু, নাগা সাধু কত, তারপরে তো আছে বৈষ্ণব, শৈব, শাক্ত, গাণপত্য, তাদের ধারা ধারাও কত ভাগ করা, কত সাধু, মানে আছে বটে, কেউ কম নয়। তারপরেও যেন প্রকৃত সাধুর বড় অভাব।
কেউ আমরা মালা তিলক করেছি, আমার মতন মন হলে মালা তিলক করেছি, বেশ দুজন শিষ্য হবে, প্রণাম করবে, প্রণামী দেবে, সংসারটা চলবে, কাজ তো করি না, সাধু হয়েছি, শিষ্যের প্রণামীতে সংসার চালাবো কি আছে? কাজ করি না যখন ভক্ত বাড়ি বাড়ি যাব, ভোজন দক্ষিণা দেবে একশো টাকা পাঁচশো টাকা, যে যা যেমন পারবে দশ টাকা দিলে হবে। দরকারও আছে, সাধুদের তো দান করতেই হয়, তা না হলে গৃহস্থের চিত্ত শুদ্ধ হবে কি করে? কিন্তু আমি সাধু যদি ওই কারণে হই, তাহলে আমার সাধু হওয়াটা মিথ্যা। সব ছেড়েছি যদি দশ টাকার জন্য, সব ছেড়েছি একশো টাকার জন্য, তাহলে দশ টাকা একশো টাকা জীবনে সব পাবে। ওই দশ টাকার এক টাকার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন মুরলী ধরে, তাকে আর পাওয়া যাবে না। লক্ষ্মীকে নয়, লক্ষ্মীপতিকে ধরতে হবে। মাধবেন্দ্রপুরী প্রথম প্রেম ভক্তি রসপূর ব্যক্তি এই গৌড়ীয় বৈষ্ণব জগতের। তিনি কাকে ধরেছিলেন? তিনি লক্ষ্মীপতিকে ধরেছিলেন। তার গুরুও লক্ষ্মীপতি, আর লক্ষ্মীপতি মানে বিষ্ণু, যাকে ধরলে সব। লক্ষ্মীপতি তাকে কৃপা করলেন, তার গুরুদেব কৃপা করলেন। মাধবেন্দ্রপুরী জীবনে সঞ্চিত সমস্ত ভজন সাধন এবং প্রেম দ্বারা শক্তি সঞ্চার করে আপনি প্রেমের মূরতি স্বরূপ জগৎবাসীকে দান করলেন আমাদের মহাপ্রভুর পরম আদরণীয় শ্রী গুরুপাদ পদ্মকে ঈশ্বরপুরীকে। ওই লক্ষ্মীপতির প্রেম মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী পাদের প্রেম ঈশ্বরপুরী, ঈশ্বরপুরীর প্রেম নিতাই চাঁদ পেলেন। এইভাবে আমরা পেলাম। সীতানাথ, নিতাই চাঁদ, তারাও তো লক্ষ্মীপতি মাধবেন্দ্রপুরীদের থেকে পেয়েছে। তা আমাদের ধরতে হবে সেই লক্ষ্মীপতি। লক্ষ্মী মানে টাকার পিছনে দৌড়ে লাভ, টাকা যেখান থেকে আছে। আমাদের অবাঙালি ভাষাভাষী যারা, তারা টাকা, আমরা যেন বলি কত টাকা লাগলো বা কত দাম, অবাঙালি আমাদের দিল্লির অনেক ভক্ত আছে, তাদের শুনেছি কিতনা লক্ষ্মী লিয়া, ওরা টাকা বলে না, কিতনা লক্ষ্মী লিয়া, ইনকে লক্ষ্মী কিতনা, মানে পয়সাকে লক্ষ্মী বলে। আর আমরা তো কথায় কথায় ছুড়ে দিই পয়সা, না, তার লক্ষ্মী। আমাদের সব সম্পত্তি থাকতেও আমরা আশ্রয় করি না, অথচ অবাঙালিরা তারা কত কদর জানে, টাকাকে লক্ষ্মী বলে, আদর করে, কারণ তারা লক্ষ্মীপতির কৃপা পেয়েছে।
তাই যে ভগবানের কৃপা পাবে সে সকলকেই আদর করবে। কিন্তু শুধুমাত্র নিজেকে তুলে ধরার জন্য যদি আমরা ওই অর্থলাভ এই আসে কপট বৈষ্ণব বেশে, অর্থলাভ এই আসে যদি কপট বৈষ্ণব বেশে ঘুরি, বলে কি হবে? বলে নিজেও নরকে যাব, আর যা প্রতি সদয় হব আমি মনে করছি, সে মনে করছে আমার প্রতি সদয় হয়েছে, সেও না। এর জন্য সাধু সঙ্গ করতে হবে। কেমন সাধু? কলিযুগে সব থেকে বড় সাধু এখন হচ্ছে গ্রন্থ। এটি আমার শ্রী গুরুদেবের কথা। কোন এক ভক্ত জিজ্ঞাসা করলেন, বাবা লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, কিন্তু আমরা দিল্লিতে থাকি, চাকরি বাকরির মধ্যে, কিন্তু সবসময় কিভাবে? বলে সবসময় না হলে ক্ষণিক, বলে ক্ষণিকই বা হবে কি করে, সবসময় তো আসতেও পারি না দিল্লি অফিস কোর্ট কাছারি। কিন্তু শাস্ত্র তো বললেন সদা সাধু সঙ্গের কথাও বলেছেন, সবসময় সাধু সঙ্গ করো। লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, কিন্তু সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে পায়। বারে বারে যেই কথাটায় জোর দিচ্ছে তার একটা ভ্যালু আছে, তার মানে তার মধ্যে পড়ে থাকতে হবে, নিমজ্জিত। আরো শাস্ত্রে বলছেন সাধু সঙ্গ অনুক্ষণ ভজন হয় মার্জন, অজ্ঞান অবিদ্যা পরাজয়। এই যে অনুক্ষণ সাধু সঙ্গের কথা বললেন, মানে সর্বক্ষণ। তাহলে গুরুদেব সাধু সঙ্গ অনুক্ষণ ভজন হয় মার্জন, অজ্ঞান অবিদ্যা পরাজয়। তাহলে কিভাবে অনুক্ষণ সাধু সঙ্গ করব? বলছে দেখো বাবা, আমি তোমার কে হই? বলে গুরুদেব হন। বলে আমি কি সবার গুরু হই? বলে না। তাহলে কেউ কেউ আমাকে কি বলেন? বলে কেউ আপনাকে সাধু বলেন, বৈষ্ণব বলেন। আপনি আমার গুরু, কিন্তু অন্যের তো গুরু নন। সে আপনাকে অন্য কেউ শিক্ষা গুরু মানুক, ধাম গুরু মানুক, আলাদা কথা, কিন্তু আপনি আমার গুরু, আর আপনি সাধুর পোশাক পরেছেন, তাই আপনাকে অন্য কেউ সাধু বৈষ্ণব জ্ঞান করবে। তাহলে ব্যক্তিটা কি দুইজন? বলে না, আপনি আমার গুরু, আপনি অন্যের কাছে সাধু। তাহলে আমার মনের ভাষা কোথায় আছে? বলে এই গ্রন্থে আছে। আর গ্রন্থের যে অক্ষরগুলো বলে ভগবানের নাম, তার গুণ, তার লীলাই। তাহলে গ্রন্থ পড়লে কি হবে? বলে ভগবানের সঙ্গ হবে, কারণ ভগবানেরই কথা গ্রন্থ। আচ্ছা, গ্রন্থ পড়লে কি হবে? বলে তোমার গুরু যেহেতু আমি, তাহলে আমার মন থেকে এটা লিখেছি, মানে গ্রন্থ পড়লে আমার সঙ্গ হবে, গুরু সঙ্গ হবে। আবার কারো কাছে যদি আমি সাধু হই, তাহলে এই গ্রন্থ পড়লে সাধু সঙ্গ হবে। তাহলে কি হলো? বলে এক গ্রন্থ পড়লে তার গুরু সঙ্গ, সাধু সঙ্গ, ভগবান সঙ্গ সব হয়ে যায়। এর জন্য সৎ গ্রন্থ ভাগবতাদি গ্রন্থ পড়তে হবে। এটা জানবো কিসে? বলে সাধু সঙ্গে।
কাল এই স্থানে পরপর দুই দিন সম্ভবত না, পরপর দুই দিন শ্রীমৎ সদানন্দ দাস বাবা মহারাজ এই স্থানে হরি কথামৃতের বন্যা বইয়েছেন। হংস মধ্যে বক যথা, তাও বক নই, এগুলো তো অভিমানের কথা, নিজেকে কারোর সাথে কম্পেয়ার করা, তুলে ধরা। রাজহাঁসের যে গুণ, দুধে জলে মিলিয়ে রাখলেও দুধ খেয়ে নেয়, জল ফেলিয়ে দেয়, বক সেটা পারে না। ধবলিমাময় হইলেও বকের মধ্যে সেই গুণ নাই। ভাগবতের একটি প্রসঙ্গে হংসদূতম চরিত্রে হাঁসকে বলছেন, যাও যাও কৃষ্ণের খবর নিয়ে এসো। সখী বলছেন, দেখুন আমি তত উঠতে পারি না, বকও তো সাদা, তাকে পাঠান না। বলে সে যদি তোমার কাজ পারবে না, তোমার মধ্যে যেই গুণ সেটা তো বক পারবে না, তাই তুমি যাও। তাহলে হংস মধ্যে বক যথা কথাটা হচ্ছে, হাঁসের মধ্যে যেই গুণ, বক সাদা হইলে কি হবে, সেই গুণ নাই। কিন্তু এটা তো অভিমানের কথা, আমি নিজেকে যদি বক বলি, তাও কারোর সাথে তুলনা, সেটাও নয়। এমন এক ব্যক্তিত্ব হরি কথা বললেন আমাদের সকলেরই শ্রদ্ধার স্থানে, তারপরে কি বলবো ভেবে পাচ্ছি না। আসলেই প্রস্তুতি ছিলাম না, কাল হঠাৎ করে আমার উপর আদেশ হয়েছে আপনাকে এখানে একটু সেবা করতে হবে। কয়েকদিন পর দোল পূর্ণিমা উপলক্ষে বাড়িতে একটু উৎসব হয়, তার প্রস্তুতি একাই দৌড়ঝাঁপ করতে হচ্ছে, চতুর্দিকে মা অসুস্থ। এবার নিজেকেও তৈরি করতে পারে, তাই বলা কথাই আপনাদের সামনে বলছি। তাই কথার মাঝে কথা বললাম, অপরাধ হলে ক্ষমা করবেন। প্রসঙ্গে ফিরে আসি, যে কলিযুগে অবতীর্ণ হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, কি দিলেন আর আমরাই বা কি পেলাম, আর কি রেখে গেলেন? মহাপ্রভুর কথা আসলে আমরা একটা কথা সকলে জানি, কিছু হলেই এই একটা।